পরে বাড়ির পাশের মসজিদের দ্বিতীয় তলায় মেঝেতে শিশুটির মরদেহ উদ্ধার হয়।
ময়নার কাছ থেকে সে অনেকদিন ধরে মারধর এবং অবহেলার শিকার হয়ে আসছে। সোমবার রাতে ঘুমন্ত অবস্থায় প্রথমে ময়নাকে জবাই করেন।
মসজিদের ইমাম ও মুয়াজ্জিন সহ ৬ জনকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
মুসলমান হোক বা হিন্দু হোক, আপনার সত্যটা তুলে ধরেন এবং সত্য প্রকাশ করেন।
আসসালামু আলাইকুম। ময়না হত্যা নিয়ে নতুন চাঞ্চল্যকর কিছু তথ্য আপনাদের মধ্যে শেয়ার করব, যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হচ্ছে, নেট দুনিয়া তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে ময়নার সাথে সেদিন কি হয়েছিল এবং মূলত আসামি কারা কারা গ্রেপ্তার হয়েছে, মামলা কতটুকু সামনে গিয়েছে, না টেনে লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকি।
বাবা, তো ওনার একটা বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিছু অসাধু ব্যক্তি মামলাটাকে অন্যদিকে প্রবাহিত করার জন্য আসলে চাল চালতাছে। তো উনি বলছিল আর কি, আবেগের বলছিল যে আমার চাচাতো ভাই অলরেডি হাজতে আছে এবং সন্দেহের বাইরে কেউ না, মানে আমার ওয়াইফও না। এটা জাস্ট উনি এটা বোঝাতে চাইছেন যে আমার বাপ মা 14 গোষ্ঠী যারা আছে সবাই সন্দেহের ভিতরে যতক্ষণ পর্যন্ত না প্রমাণিত হইতেছে কে এই দোষটা করছে। তো ভাই, আপনি যে বক্তব্যটা দিছিলেন কি উদ্দেশ্যে দিছিলেন এটা আসলে আমি বললে হবে না, আপনার মুখ থেকে বলতে হবে।
আসলে আমি এটা বোঝাইবার জন্য বলছি, আমার চোখের সামনে কেউ সন্দেহের বাইরে না, কেউ সবাই আমার সন্দেহ। যেহেতু এখন পর্যন্ত আমার মেয়ের খুনিরে এখন পর্যন্ত আমি পাইতেছি না, কে বা কারা করলো, তাই আমার তো সন্দেহ সবাই আছে। ওই হিসাবে আমি বুঝাইবার জন্য আমি বলছিলাম। এখন এইটারে নিয়ে সেটা কিছু অসৎ লোকে এটা নিয়ে সেটা সোশ্যাল মিডিয়া এটা ভাইরাল করে বিভিন্ন ধরনের আমার মামলাটা পুলিশ প্রশাসন, আইন প্রশাসন খুব সুষ্ঠুভাবে তদন্ত করে প্রায় আগে গেছিল, মানে আসামি প্রায় ধরার কাছাকাছি, একটু কাছাকাছি তারা জানতে পারে। তারা সবাই যারা করতেছে না তারা এই ইয়ের সাথে আসামির সাথে সম্পূর্ণ জড়িত আছে বিধে এইরকম করতেছে আসামিরে, প্রকৃত আসামিরে বাঁচাইবার জন্য।
হ্যাঁ, আমি আপনাকে দ্বিতীয় প্রশ্ন এটাই করতাম যে পুলিশ প্রশাসন আসলে আমিও শুনেছি আপনার মুখ থেকে শুনেছি যে ওনারা যথেষ্ট পরিমাণ পরিশ্রম করতেছে, রাত দিন একসাথে করে আসলে ওনারা চেষ্টা করতেছে। তো পুলিশ প্রশাসন ভাইরা যে ময়না আমাদের বোনের জন্য যে পরিশ্রমটা করেছে তাতে কি আপনি সন্তুষ্ট?
আল্লাহ, তারা না খাইছেও না, না খায় একজনের দেখছি রুটি খাইতেছে, পানি দেওয়া রুটি খা, চাও নেই। এত কষ্ট করে সেটা প্রশাসন বাইরা কিভাবে তাদেরকে ধন্যবাদ দেবো, তারা এত কষ্ট করে ধন্যবাদ। তারপরে বলি ধন্যবাদ আইন প্রশাসন, আপনার যথেষ্ট করতেছেন আমার জন্য, আমার ময়নার জন্য। তো আমার জন্য না, শুধু আমার ময়নার চেহারা দিকে সকল মিডিয়ার ভাইগল অনেক কষ্ট করতেছে। আমার ভাইয়েরা যারা দেশ বিদেশে সম্প্রচার করতেছে, মিছিল করতেছে, মিটিং করতেছে, মানববন্ধন করতেছে, আপনাদের সবাইকে আমি ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই না। তারপর বলি আপনাকে লাখ লাখ ধন্যবাদ ভাই, আপনারা দোয়া করবেন, আমাকে সহযোগিতা করুন, প্রশাসনের সহযোগিতা করুন। আমরা তদন্ত এগিয়ে যাচ্ছে, তারা সুষ্ঠুভাবে তদন্ত করতেছে। আপনারা এটারে গুজব ছড়াবেন না, না ছড়ায় এটারে সুষ্ঠুভাবে তদন্ত করে যাতে প্রকৃত দোষী যেই হোক তাকে ধরার জন্য আমরাকে সহযোগিতা করুন।
আর আপনাকে আমার শেষ প্রশ্ন, যেহেতু আপনি অনেক আসলে খান নাই সকাল থেকে জানি আর আপনার মনোঅবস্থা জানি, মানে অনেকেই আমাকে পোস্ট মানে আপনার ওই যে চাচাতো ভাই যে জানি হাজতে আছেন, অনেকে বলছে উনি নেশা করে এই জন্য ওনাকে হাজতে রাখা হয়েছে, এটা কতটুকু সত্য?
না, আমি তো নেশা করে এটা আমি জানি না, কিন্তু নেশা করে না, আমি যতটুকু জানি নেশা করে না, হাজত রাখছি এরকম, এটা ভুয়া নিউজ, ফেক নিউজ, পুরাটাই ফেক। তারা চাইতেছে এটার একটা ইয়েটারে মার্ডারটারে অন্য দিক দিয়ে মুড়ে গড়লে তাদের সুবিধা হয়, মানে আসামি, মূল আসামি বাচ্চা যা, তারা অনেকগুলো চ্যানেল আছে, অনেক পরিকল্পিতভাবে কাজটা হয়েছে, পরিকল্পিতভাবে এই কাজটা হয়েছে।
আচ্ছা, এখানে আপনারা যারা ভিডিও দেখতেছেন, আমি কিন্তু এই কথাটাই বলছিলাম। তো আমি একটা কথাই বলবো আপনাদেরকে, আমরা যারা চাইতেছি যে আমাদের বোন ময়না হত্যার বিচার হোক, আমাদের চাইতে কিন্তু কয়েক হাজার লক্ষ কোটি গুণ কষ্ট ওনাদের হইতেছে, ওনাদের সন্তান আমাদের চাইতে কিন্তু ওনারা বেশি চাইতেছে। আমাদের যদি এক ফোঁটা চোখ থেকে পানি পড়ে থাকে, ওনাদের চোখের পানির ফোঁটা আসলে আমরা গনতে পারবো না, মানে এত পরিমাণ চোখের পানির ফোঁটা পড়তেছে। তো দয়া করে আসলে যারা প্রবাসী ভাই আছেন, আপনারা কিন্তু অনেক মন থেকে চাইতেছেন যে আমাদের বোন ময়নার যারা এই কাজটা করছে তাদের মানে বিচার হোক, কঠিন বিচার হোক। তো আপনাদেরকে বলবো কারো মানে কথায় আপনারা কান দেবেন না। বাইরের ওনার নিজের মুখে থেকে মানে শুনছেন উনি কি বলছে, সত্যটা কি, ঠিক আছে? তো কে কি বললো না বললো এইদিকে আপনারা কান দেবেন না। আমি একটা কথাই বলবো, আমাদের চাইতে ওনাদের কষ্টটা বেশি, সেই দিকে খেয়াল রাখতে হবে। এবং বাংলাদেশ এবং প্রবাসী ভাইরা যারা আমাকে সাপোর্ট করতেছেন এবং ময়নার জন্য আপনারা যারা আসলে কষ্ট পাইতেছেন এবং আপনারা চাইতেছেন যে ময়নার সুষ্ঠু বিচার পাক, আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং ভিডিওটা শেয়ার করবেন, যারা আসলে এই গুজবে কান দিতেছে বা গুজবটা বিশ্বাস করতেছে তারা যাতে বুঝতে পারে বা জানতে পারে যে উনি কোন উদ্দেশ্যে কথাটা বলেছিলেন, ঠিক আছে? উনি কিন্তু প্রমাণ করার জন্য বা একটা উদাহরণ দেওয়ার জন্য বলছিলেন। তো যাই হোক, আমি ভিডিওটা এখানে শেষ করতেছি। আমি আপনার কাছে আসলে ক্ষমা চাই, আপনাকে এই প্রশ্নগুলো করছি, কারণ আপনার মনের অবস্থা আমি জানি, কিন্তু আসলে মানুষকে বোঝানোর জন্য আমার আসতে হয়েছে, কিছু করার নাই।
দেখুন, এদিকে আমার সন্তান হারা, আমি কি অবস্থায়, কত কষ্ট, আমার ঘুম নাই, খানা নাই, কত কষ্ট হতে, ফ্যামিলির মধ্যে ঘুম নাই, পোলাপানে একটা বাচ্চা দেখেন হাতের মধ্যে টস হইতেছে, জ্বরে ভয়ে বাইরে বাইরে জানা, কি আতঙ্কের মধ্যে আছি আমরা। ওই দিক দিয়ে আমি আছি আতঙ্কের মধ্যে, আর তারা মজা করে সেটা আমার সুষ্ঠু যাতে বিচার পাম এইটার প্রক্রিয়ার অন্যভাবে নেওয়ার জন্য তারা উঠে ফিরে লাগছে। আমি আশা করি আপনারা অনুরোধ করতেছি, আপনারা আর এই গুজব ছড়াবেন না। আপনারা মুসলমান হোক বা হিন্দু হোক, আপনার সত্যটা তুলে ধরেন এবং সত্য প্রকাশ করেন, আসেন যাচাই করেন। ঘরে বসে ইমুক অ্যাড দিছে, ওই শাহবাজপুর প্রতিনিধির কাছে আমরা জানতে পারলাম যে এই ব্যাপার, আর প্রতিনিধির নাম বলেন, আসেন দেখেন, আপনার নিউজ করেন, কিসের নিউজ করেন আপনারা? আপনার যাচাই না করে সেটা আপনার নিউজ করেন, আসেন যাচাই করেন, নিউজ করেন, সত্য প্রকাশ করেন, সাহস থাকলে সত্য প্রকাশ করেন। আপনার খুনিরে বাঁচাইবার জন্য কেন মিথ্যার আশ্রয় নিতেছেন?
আর এসব বন্ধ করেন, আল্লাহর হস্তে বন্ধ করেন আপনি।
আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়ে গেছেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। ময়না হত্যা তদন্ত একের পর এক চাঞ্চল্যকর কিছু তথ্য আমরা জানতে পেরেছি। ময়নার সাথে কি হয়েছিল সেই দিন, সেই বিষয়গুলো অবশ্যই আপনারা অবগত আছেন। সেখানে তার মাকে জড়ানো হচ্ছে, তার চাচাকে জড়ানো হচ্ছে, কিন্তু তারা এখানে দোষী নয় বলে আমরা মনে করছি। যদি তারা দোষী থাকতো তাহলে অবশ্যই তারা এখন পর্যন্ত শাস্তির জন্য এবং অপরাধীকে ধরার জন্য এত দৌড়ঝাঁপ করতো না। তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কোনোভাবেই তাদেরকে গ্রেপ্তার করতে পারছে না। তাহলে কি আসামিরা এতই চতুর নাকি বাঁচানোর চেষ্টা? আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন।